যদি তুমি একজন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে বলা মোটিভেশন কোটসগুলি তোমাকে ভীষণভাবে ইন্সপায়ার করবে আরো ভালোভাবে পড়াশোনায় মনোযোগী হতে। তাই তোমাকে আমি অনুরোধ করব বন্ধু, প্রত্যেকটি কোটস খুবই মনোযোগ দিয়ে শোনো। কোনো একটা না একটা কথা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, যে পড়াশোনা আজ তোমাকে কষ্ট দিচ্ছে, তুমি যদি এই যন্ত্রণা সহ্য করতে থাকো, তাহলে আগামীকাল এই ব্যথাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। একজন ছাত্র সর্বসেরা তখনই হয় যখন সে নিজেকে বদলাতে শুরু করে, বই খাতাকে নয়। যে ছাত্র প্রশ্ন করে সে পাঁচ মিনিটের জন্য বোকা হয়, কিন্তু যে প্রশ্ন করে না সে চিরকাল বোকা থেকে যায়। তুমি যদি কোনো বিষয়ে মহারথী হতে চাও, তাহলে সেটা অন্যদের শেখানো শুরু করে দাও। নানা রকম প্রশ্ন করা এবং তার উত্তর খোঁজার চেষ্টা করা একজন উচ্চমানের শিক্ষার্থীর বিশেষ বৈশিষ্ট্য। সফল হওয়ার জন্য আমাদের প্রথমে বিশ্বাস করতে হবে যে আমরা এটি করতে পারি। পরিশ্রম যদি অভ্যাসে পরিণত হয়, তবে সাফল্য তোমার ভাগ্যে পরিণত হবে। কখনো দৌড়িও না, কখনো থেমে যেও না, শুধু চলতে থাকো, কারণ এটা ম্যারাথন। এখানে অনেক দূর পর্যন্ত তোমাকে দৌড়াতে হবে। যে ছাত্রদেরকে দেখে কেউ কিছুই আশা করে না, প্রায়শই সেই ছাত্রগুলোই আশ্চর্য কাজ করে দেখায়। জ্ঞান এটি এমন একটি বিনিয়োগ যার লাভ আমাদের জীবনের শেষ অবধি অব্যাহত থাকে। সম্মান, প্রশংসা চাওয়া হয় না, অর্জন করা হয়। জ্ঞান তোমার মস্তিষ্কের খাদ্য, তাই প্রতিদিন তোমার মস্তিষ্ককে সর্বোত্তম জ্ঞান প্রদান করা তোমার কর্তব্য। ভালো মানুষ আর ভালো বই সঙ্গে সঙ্গে বোঝা যায় না, পড়তে হয়। আজ যদি পথে বেরিয়ে থাকো, তাহলে কাল গন্তব্যও পেয়ে যাবে। হৃদয়ে সাহস প্রচুর, তাই আমি কেবল এগিয়ে যাব। মনে বিশ্বাস ভরপুর, এই প্রচেষ্টা একদিন অবশ্যই ফল দেবে। কঠিন সময়গুলি আমাদের জন্য একটি আয়নার মতো, যা আমাদেরকে আমাদের সম্ভাবনার সঠিক ধারণা দেখিয়ে দেয়। শরৎ ছাড়া গাছে যেমন নূতন পাতা আসে না, তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া পরীক্ষায় টপার হওয়া যায় না। জীবনটা একটা খেলা, যদি তুমি একজন খেলোয়াড়ের মতো খেলো তাহলে তুমি জিততে পারবে। তবে তুমি যদি দর্শকের মতো কেবল দেখেই যাও, তবে তুমি কেবল হাততালি দিতে পারবে, তুমি জিততে পারবে না। কম অভিযোগ, কম অজুহাত, কম বিলম্ব, এগুলো পরীক্ষায় আরো বেশি সাফল্য পাওয়ার গোপন মন্ত্র।
যে কাজ পরিচয় থেকে আসে তা স্বল্পস্থায়ী হয়, কিন্তু কোনো কাজ থেকে যে পরিচয় আসে তা চিরস্থায়ী হয়। আমি এমন একটি মানুষ হতে চাই, সাফল্য যেন আমাকে অহংকারে চূর্ণ না করে এবং ব্যর্থতা যেন আমার মধ্যে হীনমন্যতা তৈরি না করে। যে ছাত্রছাত্রী কখনো ভুল করেনি, অর্থাৎ সে কখনো নূতন কিছু খোঁজার চেষ্টাই করেনি। ভালো ভালো উক্তি পড়লে কখনো পরিবর্তন আসে না, সেই উক্তির পথে চললে তবেই জীবনে পরিবর্তন আসে। যদি তোমার ছাত্র জীবনে তুমি সুনাম পেতে চাও, তাহলে এই তিনটি জিনিস পরিবর্তন করো: অজুহাতকে প্রচেষ্টায়, অলসতাকে সংকল্পে এবং সমস্যাকে সুযোগে। বন্ধু, আমি বারবার তোমাদের মধ্যে এভাবেই ফিরে আসব, তোমাদের স্কুলের শিক্ষকের মতো। তফাৎ শুধু এতটুকুই যে স্কুলে যেগুলো শেখানো হয় না সেগুলোই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। বিদায় বন্ধু, আগামীকাল আবার দেখা হবে।